আজকে খুব সুন্দর একটি মাংসের রান্না নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ নিরামিষ। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থেকেও সবার অবশ্যই খুব ভালো লাগবে। নমস্কার, Komolika Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আমি কিন্তু এখানে মশলা দেখো ভিজিয়ে রেখেছিলাম আগে, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা সমস্ত দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। তাহলে কিন্তু বাটনাটা খুব সুন্দর মিহিন হয়। সবসময় তো শিলে বেটে রান্না সম্ভব হয় না, কখনো কখনো এইভাবে করে নিই। যাই হোক, বাটা কিন্তু হয়ে গেছে সুন্দর করে। এবার সাইডে রেখে দিয়ে বড় বড় দু টুকরো আলু নিয়ে নিয়েছি। অবশ্যই বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আলুগুলো কিন্তু আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই দুটো আলুই দেব, খুব বেশি আলু আমাদের ঘরে কেউ পছন্দ করে না, যেহেতু মাংস সে কারণে একটু আলু না হলে তো হয় না। তো চার টুকরো আলু হলো বড় বড় করে, বেশ চার টুকরোই দিয়ে দেবো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু এই একটা কথা বলে দিই বন্ধুরা, আমি কি মাংস রান্না করছি এটা নাম বলবো না, তোমরা যারা বুঝতে পারবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর খাওয়া দাওয়া যার যার মুখের রুচি হিসাবে মানুষে কিন্তু খায়, কারো পছন্দ নিয়ে কিন্তু কেউ খায় না, খাওয়াটা সম্পূর্ণ নিজের রুচির উপরেই চলে। তা আমি এখানে জিরে আর শুকনো লঙ্কা একটু গরম করে রেখে দিচ্ছি, এটা আমি কিন্তু তরকারির শেষে দেব। আর মাংসটা কিন্তু আমার একদিন আগে বাসি করে খেতে হয়, তো এর আগে একদিনও রান্না হয়েছিল, কিন্তু অর্ধেকটা রেখে দেওয়া হয়েছিল বাসি করে খাওয়া হবে বলে। তো তার জন্য আমি কিন্তু মাংসটা টাটকা দেখাতে পারলাম না। তবে এইভাবে কিন্তু মাংসটা করলে এই মাংসর স্বাদ আরও বেশি বেড়ে যায়। যারা এই মাংস খাও তারা অবশ্যই জানো। তো আলু কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করব না, যে কারণে মশলাটা বেটে নিয়েছি সব রকম মিশিয়ে। তো আমি দিয়ে দিলাম। বাসি করে এই মাংস রান্না করলে ভীষণ টেস্ট হয়, যারা খায় সবাই জানে। আর এমনকি অনেকেই খায়, অনেক সময় আছে কি স্বীকার করে না, খাবার জিনিস খাবো স্বীকার করবো না, এটা কেমন কথা ভাই? আমার ভালো লাগছে আমি খাবো, খাবারই তো জিনিস, আমার কাছে তো ঢাক ঢাক ঘুরঘুর নেই। তো যাই হোক, এখানে কিন্তু আমি একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই কষাতে বসিয়ে দিয়ে ঘরের সমস্ত কাজ হয়ে যাচ্ছে, মানে সমস্তটা তো বন্ধুদের শেয়ার করা যায় না, 1 ঘন্টার রান্না দেখানো হয় 5 মিনিট 7 মিনিট। সেই হিসাবে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ওইদিকে কিন্তু আমার গ্যাসে জলও গরম বসাতে দিয়ে দিয়েছি, গরম জল দেব। এইভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু আলুগুলো বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে, আর মাংসটা এত তুলতুলে নরম হয়েছিল কি বলবো।
শুধু আদা জিরে বাটা বলতে পারো, মানে তার সঙ্গে ধনে আছে, তেজপাতা আছে, সমস্ত মশলাগুলোই আছে। কাঁচা 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, একদম ভিজে গেছে। তারপরে কিন্তু মিক্সচারে দিয়ে বেটেছি। আমার কিন্তু আলু এখানে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর নুনটা যেহেতু মাংসটা ছিঁচি মেরে রাখার সময় দিয়েছিলাম, যে কারণে এতক্ষণ দিইনি। এখন মাংসটা কষানো হয়ে গেছে প্রায়, আমি এখন নুনটা দিয়ে দিলাম। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে না? যারা খেতে ভালোবাসে অবশ্যই তারা কিন্তু মনে মনে একবার হলেও ভাববে সত্যিই লোভনীয় লাগছে। এখানে কিন্তু আমি একদম পুরো ফুটন্ত জল দিয়ে দিলাম, একদম গরম জল। এটা ভালো করে ফুটিয়ে নেব, একদম মাংসটার পাক হয়ে যাবে। এবার যে মশলাটা করে রেখেছিলাম, মানে ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা আর জিরে, ওটা কিন্তু আমি এবার শিলপাটায় ভালো করে বেটে দিচ্ছি, একদম মিহি করে বেটে দেবো, তাতে করে কিন্তু ফ্লেভারটা আরও বেশি বেড়ে যাবে। যে কোনো তরকারিতে এই মশলাটা যদি লাস্টে বেটে দেওয়া হয় না, তরকারিটা অনেক টেস্ট হয়। এটা কিন্তু শিলপাটায় বেটে নিচ্ছি আমি সুন্দর করে। বাটা হয়ে গেছে দেখে বুঝতেই পারছো কতটা মিহি করে বেটে নিয়েছি। কালকে সারাদিন কারেন্ট ছিল না বন্ধুরা, অনেক কষ্ট হয়েছে সারাদিন। এবার এখানে কিন্তু মাংসটা অনেকক্ষণ ধরে রান্না করেছি, মানে ঝোল দেওয়ার পরও 15-20 মিনিট তো জাল হয়েইছে এখানে। সমস্ত কিছু কিন্তু আলু মাংস সমস্ত সিদ্ধ হয়ে গেছে। এবার মাংসটা আমি একটু দিয়ে দেবো ফোড়নে। আমি কিন্তু এই মাংসটা কষিয়ে রেখেছিলাম, তেল টেল কিচ্ছু দিইনি। এখন জাস্ট একটু তেল দেবো, এই মাংসতে তেলও অত বেশি লাগে না। এই যে তেল দিচ্ছি। এর আগে যখন ছিচি মেরে রেখেছিলাম তখন মাংসটায় তেল দিইনি, এমনি ছিচি মেরে রেখেছি নুন হলুদ দিয়ে। জাস্ট কষিয়ে নিলাম ভালো করে, তেলে তেলে হয়ে গেল মাংসের তেলে। এখন আমি তেলে ফোড়ন দিচ্ছি, দেখো তেজপাতা আর জিরে। এবার কিন্তু মাংসটা এর মধ্যে ঢেলে দেব। ভালো করে ফোড়নটা গরম হয়ে গেছে, তেলটা কাঁচা গন্ধ থাকলে না ভালো লাগে না। দেখো মাংস ঢেলেও দেওয়া হয়ে গেল। যা টেস্ট হয়েছিল না মাংসটা। এইবার আমি এই মশলা বাটাটা দিয়ে দিচ্ছি।
একটা মাখো মাখো ব্যাপার যাকে বলে, পুরো মাখো মাখো ব্যাপার। আমি কিন্তু আমার মতো করেই কথা বলি, কেউ কিছু মাইন্ড করো না। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমার কিন্তু রান্নাবান্না শেষ হয়ে গেছে। দেখো কেমন লাগছে, ফাইনালি তোমরাই বলবে যে মাংসটা কেমন লাগছে দেখতে। পহলে দর্শনদারি বাদ মে গুণ বেচারি, তাই না বন্ধুরা? গুণটা তো পরে হবে, আগে দেখতে তো সুন্দর হতে হবে জিনিসটা। তো এটা হয়ে গেল। এবার কিন্তু আমি মাংস দিয়ে ভাত খাবো, একদম আর লোভ সামলাতে পারছি না। ভাত বেড়ে নিয়েছি, গরম গরম মাংসও নিয়ে নিলাম। ভাতের সঙ্গে একদম মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে মাংস। এবার কিন্তু ভাত খাবো। জানি না কে ভিডিও শেষ পর্যন্ত দেখো, দেখলে আমার কথাগুলো শুনবে আর হাসবে না রাখবে জানি না, যা খুশি। দেখো মাংস ভাত মাখাও হয়ে গেছে, এখন টপাটপ মুখে দেবো আর খাবো। জাস্ট তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো।